আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা একটি e-commerce website দেখব। এই ওয়েবসাইট দিয়ে আপনারা আপনাদের যে কোনো শপ বা যে কোনো দোকানের প্রোডাক্ট সেল করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা সম্পূর্ণ এই e-commerce ওয়েবসাইটটি কীরকম হবে এবং অ্যাডমিন প্যানেল সহ আজকের ভিডিওতে বিস্তারিত থাকবে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে হচ্ছে আমরা আমাদের e-commerce ওয়েবসাইটটি দেখব। তো এই হচ্ছে আমাদের e-commerce ওয়েবসাইটটি, আমরা একবার রিলোড দিয়ে নেই। তো এটা হচ্ছে আমাদের ব্যানার। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেই প্রোডাক্টগুলো এখানে সুন্দর করে সাজানো আছে, এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখতে পাচ্ছেন আমাদের লাইভ চ্যাট করার জন্য একটি WhatsApp এর আইকন দেওয়া আছে, যেটা সার্বক্ষণিক এখানে থাকবে, স্ক্রিনের উপর শো করবে। আপনারা এই e-commerce ওয়েবসাইটটি হচ্ছে অ্যাডমিন প্যানেল দ্বারা কন্ট্রোল করতে পারবেন। উপরে দেখতে পারবেন হোম, পলিসি, আরও অনেক কিছু দেওয়া আছে। তো সেগুলো আপনারা আপনাদের অ্যাডমিন প্যানেল থেকে সব কিছু চেঞ্জ করতে পারবেন। এখানে আমরা যদি যে কোনো একটি প্রোডাক্টের উপরে যদি ক্লিক করি তাহলে সেই প্রোডাক্টের ওভারভিউগুলো চলে আসবে। তো এটা দেখতে পাচ্ছেন আমাদের যে প্রোডাক্টের নাম এটা, তারপর হচ্ছে আমাদের রেগুলার প্রাইস কত ছিল। তো এখন আমরা রেগুলার প্রাইস 550 দিছিলাম, তো এটা এখানে দেখাচ্ছে। দেন এখানে সেল প্রাইস হচ্ছে 250, সেটা দেখাচ্ছে। আপনাদের যদি কোনো কালার থাকে, সাইজ থাকে, সেগুলো এখানে দিতে পারবেন, না দিলেও কোনো সমস্যা নেই, সেগুলো এখানে শো করবে না। এখন আপনাদের এখানে নিচে এই প্রোডাক্টের ডিসক্রিপশন শো করবে। এখানে আপনাদের যে প্রোডাক্টের হচ্ছে হিস্টোরি বা প্রোডাক্টটি কীরকম তার বিষয়ে আপনারা যে কিছু লিখতে চান সেটা এখানে সব কিছু শো করবে। এবং এখানে নিচে আপনারা দেখতে পারবেন যে আপনাদের একটি এই প্রোডাক্ট সম্পর্কে আপনাদের যে ভিডিও থাকবে সেই ভিডিও আপনারা এখানে অ্যাড করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এই প্রোডাক্টের যে বিস্তারিত আলোচনা করছি সেটি এখানে কিন্তু আমাদের শো করছে। এখানে যদি আমরা প্লে করি তাহলে এইখানেই হচ্ছে আমাদের এই ভিডিওটা চালু হবে ওয়েবসাইটের ভিতরে, অন্য কোথাও নিয়ে যাবে না। তো উপরে যদি যাই তাহলে এখানে দেখতে পারবেন যে আমাদের অর্ডার করুন নামের একটা বাটন আছে এবং মেসেজ করতে ক্লিক করুন। এই বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের সরাসরি WhatsApp এ নিয়ে যাবে। এই WhatsApp নাম্বারটা আপনারা অ্যাডমিন প্যানেল থেকেই চেঞ্জ করতে পারবেন। যদি যে WhatsApp এর লিঙ্ক বা যে নাম্বারটি দিবেন সেই নাম্বারে আপনাদের WhatsApp এ মেসেজ করতে পারবে যারা এই প্রোডাক্টটা অর্ডার করবে। তো আমরা একটু ব্যাকে যাই। ব্যাকে গেলে এখানে আরও অনেক ধরনের প্রোডাক্ট পাবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন এখন মনিট্যাগের সেলফ ক্লিক অটোবটটা, তো আমরা এখানে ক্লিক করলাম। এখানে যদি ক্লিক করি তারপরে সেম দেখতে পাচ্ছেন আমাদের টাইটেল বলতে আমাদের যে প্রোডাক্টের নামটি সেটি দেখাবে, প্রাইস দেখাবে, রেগুলার প্রাইস, সেল প্রাইস। তারপর এখান থেকে ডিসক্রিপশন দেখতে পারবেন, যেটা লেখা থাকবে আপনাদের অ্যাডমিন প্যানেলে সেটা এখানে চলে আসবে এবং এখানে আপনাদের ইউটিউব ভিডিও থাকবে। তারপরে এখানে আপনারা দেখতে পারবেন যে অর্ডার করুন, এই বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে এখানে দেখতে পারবেন অর্ডার পেজে আমাদের চলে আসছে। এখানে দেখতে পারবেন যে আমাদের নাম লিখতে বলবে, মোবাইল নাম্বার, তারপরে আপনার ঠিকানা কোথায় সেটা এখানে লিখতে বলছে, আপনার প্রোডাক্টের কালার কি, প্রোডাক্টের সাইজ কি সেগুলো এখানে লিখতে বলতেছে এবং ডেলিভারি টাইপ আপনারা এখান থেকে ঢাকা দিতে পারবেন। আপনারা আপনাদের এলাকা ভিত্তিক এখানে ডেলিভারি যে জায়গাগুলো আছে সেখানে আপনারা দেখতে পারবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন আমরা এখানে হচ্ছে মনিট্যাক্স অটো সেলফ ক্লিক একটা প্রোডাক্ট অ্যাড করছিলাম, বলতে অর্ডার করছিলাম। তারপরে এখানে আমাদের দেখতে পারবেন সেটি সিলেক্ট হয়েছে। দেন এখানে দেখতে পাচ্ছেন আমাদের অর্ডার হচ্ছে এটা 300 টাকা। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের টোটাল 300 টাকা। এখন যদি আমরা অর্ডার কনফার্ম করি তাহলে আমাদের অর্ডারটা চলে যাবে। এখানে দেখতে পাচ্ছেন নাম এবং আপনাদের মোবাইল নাম্বার, ঠিকানা, এগুলো সব কিছু দিলে আপনাদের এখানে অর্ডার কমপ্লিট হবে। তো আমি একটা অর্ডার করেই দেখাচ্ছি, এখানে যে কোনো একটা দিয়ে দিচ্ছি, দিলাম আপনাদের দেখানোর জন্য। এখানে আমরা একটা যে কোনো দিয়ে দিচ্ছিলাম। তারপরে ডেলিভারি টাইপ আমরা এখান থেকে ইনসাইড ঢাকা দিলাম। তারপরে এখানে আমাদের যে ইনসাইড ঢাকা দেওয়ার জন্য আমাদের কি হয়েছে, এখানে 80 টাকা যোগ হয়েছে, কারণ আমাদের যে ডেলিভারি ম্যান আছে সেই ডেলিভারি পৌঁছাইতে আপনাদের হচ্ছে 80 টাকা চার্জ করতেছেন আপনারা। এই টাকাটা হচ্ছে সম্পূর্ণ আপনাদের উপরে ফিক্সড করতেছে, বা আপনারা কীরকম চার্জ করবেন এটার জন্য সেটা আপনারা ভালো বলতে পারবেন, এটা আপনাদের উপরেই থাকবে। দেন আমরা যদি এখানে দেখতে পারবেন যে অর্ডার কনফার্ম করুন, আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমাদের কনফার্ম করার পরে এখানে দেখতে পাচ্ছেন আমাদের অর্ডার is successful. তো আমরা এখানে ক্লিক করে দিলাম, আমাদের অর্ডার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমরা যদি এখানে চলে যাই বাকি প্রোডাক্টগুলো দেখতে পারবেন। তো চলুন এখন আমরা হচ্ছে এই e-commerce ওয়েবসাইটের হচ্ছে ড্যাশবোর্ডে চলে যাই, বলতে অ্যাডমিন প্যানেলে চলে যাই। এই হচ্ছে আমাদের e-commerce ওয়েবসাইটের ড্যাশবোর্ড, দেখতে পাচ্ছেন একদম সুন্দরভাবে সাজানো গোছানো আছে এই ড্যাশবোর্ডটি। তো এখানে দেখতে পারবেন প্রথমে আপনাদের নিউ অর্ডার, কোনো অর্ডার আসলে সেটা এখানে দেখতে পারবেন। বর্তমানের জন্য এখানে দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে নিউ অর্ডার 4টা আছে। তো আমরা অর্ডার অ্যাপ্রুভাল করছি কয়টা সেটা এখানে দেখতে পারবেন। এখানে একটি অর্ডার অ্যাপ্রুভাল করছি আমি, সেটা এখানে দেখাচ্ছে। তো একটি এখানে দেখতে পারবেন যে আপনাদের অর্ডার যদি ক্যান্সেল হয়ে যায় সেক্ষেত্রে এখানে অর্ডার ক্যান্সেল দেখাবে, এখানে কয়টি অর্ডার ক্যান্সেল করছেন। তো আপনাদের হচ্ছে শিপমেন্টে এখানে কতগুলো অর্ডার আছে সেটা আপনারা এখানে দেখতে পারবেন। তারপরে হচ্ছে এখানে দেখতে পারবেন ডেলিভারি অর্ডার, আপনারা কতগুলো ডেলিভারি দিচ্ছেন সেটা দেখতে পারবেন। আর যদি কোনো অর্ডার আপনাদের হচ্ছে রিটার্ন চলে আসে সেটাও আপনারা এখানে হিসাব রাখার জন্য এখানে দেখতে পারবেন। এখানে আপনাদের রিটার্ন অর্ডার যে কয়টা হয়েছে সেটাও আপনারা এখান থেকে দেখতে পারবেন। তো এই ড্যাশবোর্ডটি আপনারা হচ্ছে দুইভাবে চালাইতে পারবেন। তো বর্তমানের জন্য আমাদের হচ্ছে নাইট মোডে আছে। তো আমরা যদি এইখানে দেখতে পারবেন যে একটি চাঁদের আইকন আছে, তো এই চাঁদের আইকনে আমরা যদি ক্লিক করি তাহলে আমাদের ডে মোড চলে আসবে, আপনারা ডে মোডও চালাইতে পারবেন। তো আমরা এখান থেকে নাইট মোড করে দিলাম। নাইট মোড করে দিলে কালো চলে আসবে এবং এখানে লাল একটু দেখতে অনেক সুন্দর লাগে। তো এখন আসুন আমরা হচ্ছে প্রোডাক্টে ক্লিক করব। প্রোডাক্ট এখান থেকে যদি আমরা ক্লিক করি প্রোডাক্ট দেখতে পারবো, প্রোডাক্টের লিস্টগুলো কতগুলো অ্যাড করছি সেগুলো দেখতে পারবো। দেন এখানে দেখতে পারবো যে অ্যাড প্রোডাক্ট, আমরা যদি কোনো প্রোডাক্ট অ্যাড করতে চাই সেক্ষেত্রে এখানে আমরা প্রোডাক্ট অ্যাড করতে পারবো। তো চলুন আমরা একেবারেই এইগুলো দেখে নেই। তো আমরা প্রোডাক্টে যাব, প্রোডাক্ট লিস্টে যাব। এটা হচ্ছে প্রোডাক্ট লিস্ট। আমরা প্রোডাক্টে ক্লিক করলাম। তো প্রোডাক্ট থেকে প্রোডাক্টে ক্লিক করার পরে আপনাদের যে প্রোডাক্টের লিস্টগুলো আছে সেগুলো এখানে দেখতে পারবেন, আপনাদের প্রোডাক্ট কতগুলো আছে। তো আমি এগুলো অ্যাড করছিলাম, আমাদের যে অ্যাপসের যে প্রোডাক্টগুলো আছে সেই অ্যাপসের সবগুলো এখানে অ্যাড করছিলাম। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অ্যাড করছি। তো আপনারা এইভাবে আপনাদের এই প্রোডাক্টগুলো অ্যাড করতে পারবেন। প্রোডাক্ট লিস্ট থেকে আপনি আরও এখান থেকে 3 ডট লাইনে এসে আপনারা হচ্ছে এই প্রোডাক্ট লিস্টটি এডিট করতে পারবেন। আপনারা যদি কোনো কিছু এডিট করার থাকে সেক্ষেত্রে আপনারা আবারও এডিট করবেন। প্রাইস যদি কম বেশি করতে হয় সেখান থেকে আপনারা এখানে প্রাইসগুলো কম বেশি করে নেবেন। তো আমরা একটু ব্যাক চলে যাই। ব্যাক চলে গেলে আপনারা আবারও এই 3 ডট লাইনে ক্লিক করে এখানে দেখতে পাচ্ছেন মাল্টিপল ইমেজ। তো আপনারা একটা প্রোডাক্টের মাল্টিপল ইমেজ অ্যাড করতে পারেন এবং এখানে আপনারা প্রোডাক্টটি ডিলিট করে দিতে পারেন। তো আমরা এখন প্রোডাক্ট আর ডিলিট করতেছি না। তো আপনারা চাইলে সরাসরি এখানে লিস্ট থেকেও আপনারা অ্যাড প্রোডাক্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন, এই যে উপরে দেখতে পাচ্ছেন অ্যাড নিউ প্রোডাক্ট, আপনারা এখানে ক্লিক করলে আপনাদের প্রোডাক্ট অ্যাডে নিয়ে যাবে লিস্টে। তো আপনারা আবার যদি এখানে আসেন প্রোডাক্টে, প্রোডাক্ট থেকে অ্যাড প্রোডাক্টে ক্লিক করেন, তো আপনারা এখান থেকেও করতে পারবেন। প্রোডাক্টে ক্লিক করবেন, প্রোডাক্টের নিচে দেখতে পারবেন যে অ্যাড প্রোডাক্টস। তো আপনারা এখানে ক্লিক করলে আবারও সেম জায়গায় নিয়ে আসবে। প্রোডাক্টের নাম, তারপর হচ্ছে প্রোডাক্টের প্রাইস, প্রোডাক্টের সাইজ, কালার এবং প্রোডাক্টের যে ডিসক্রিপশন আছে সেটাও আপনারা এখানে লিখতে পারবেন। তারপর আপনার এই প্রোডাক্ট বিষয়ে যদি আপনাদের কোনো ভিডিও করানো থাকে, সেই ইউটিউবের ভিডিও যদি করানো থাকে সেক্ষেত্রে এখানে আপনাদের প্রোডাক্টের যে ভিডিও লিঙ্কটি আছে সেটা এখানে দিতে পারবেন এবং প্রোডাক্টের ইমেজ এখান থেকে আপনারা দিতে পারবেন। এখান থেকে প্রোডাক্টের ইমেজে ক্লিক করে দিলে আপনার হচ্ছে প্রোডাক্ট ইমেজ নিয়ে নেবে এবং এখান থেকে আপনারা সাবমিট করে দিবেন, তাহলে আপনাদের প্রোডাক্টটি অ্যাড হয়ে যাবে।
তো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে প্রোডাক্ট কালার, প্রোডাক্ট সাইজ। আপনারা এখান থেকে প্রোডাক্ট যদি কালারে যাই, আপনারা প্রোডাক্ট কালারগুলো এখান থেকে অ্যাড করে নেবেন। এই দেখতে পারবেন যে add new colour, product colour এখান থেকে অ্যাড করতে পারবেন এবং প্রোডাক্টের কালার যদি আপনারা ডিলিট করতে চান সেক্ষেত্রে এখানে ডিলিট বাটন দেখতে পাচ্ছেন, ডিলিট করলেই ডিলিট হয়ে যাবে। তারপরে আমরা আবারও প্রোডাক্টে যাই, যাওয়ার পরে এখান থেকে প্রোডাক্ট সাইজ, তো আমরা যদি প্রোডাক্ট সাইজে যাই তো এখানে দেখতে পাচ্ছেন প্রোডাক্টের সাইজগুলো এখানে দেওয়া আছে। আপনারা চাইলে আরও সাইজ অ্যাড করতে পারবেন। সাইজ অ্যাড করে আপনারা এখানে এই যে সাইজ নাম দিবেন, সাইজ নাম দিয়ে সেভ করে দেবেন, তাহলে এখানে আপনাদের প্রোডাক্টের সাইজগুলো শো করবে। আপনি এখান থেকে ডিলিট করেও দিতে পারবেন। তারপর এখান থেকে আপনাদের এই প্রোডাক্টের কাজ শেষ। তো এখন দেখতে পাচ্ছেন যে অর্ডার, তো আপনারা এখানে অর্ডারে ক্লিক করলে আপনাদের হচ্ছে কতগুলো অর্ডার আছে সেগুলো দেখতে পারবেন। এখানে দেখতে পারবেন যে আমরা কিছুক্ষণ আগে যে 380 টাকার অর্ডারটা করছিলাম সেইটা কিন্তু এখানে চলে আসছে। তো আপনারা এটার ডিটেলস আরও জানতে হচ্ছে এখানে 3 বাটন আছে, 3 ডট আইকন, এখানে থেকে আপনারা ভিউ করতে পারেন। তো এই যে ভিউ করলে আপনাদের হচ্ছে অটোমেটিক এইখান থেকে আপনাদের ইনভয়েস ক্রিয়েট হয়ে যাবে। তো এখান থেকে আপনারা যখনই হচ্ছে প্রোডাক্ট ভিউ করবেন তখন আপনার প্রোডাক্টের এই যে ডিটেলসগুলো এখানে দেখতে পারবেন যে আইটেম, আমরা একটা Monetag auto sell click bot order করছিলাম, এই যে একটা, ঠিক আছে, 300 টাকা, এবং এখানে আপনার হচ্ছে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, টোটাল 380 টাকা। এগুলো আপনার হচ্ছে টোটাল ইনভয়েস অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে। আপনারা চাইলে এখান থেকে প্রিন্ট করে নিতে পারেন এবং ডাউনলোড করেও নিতে পারবেন। তো আমরা এটা কেটে দিই, কেটে দিলে এখান থেকে আপনারা হচ্ছে অর্ডারগুলো দেখতে পারবেন। তারপরে এখানে 3 ডটে যাবেন, আবারও এখান থেকে দেখতে পারবেন যে আপনার এডিট প্রোডাক্ট। তো আপনারা এখন এই প্রোডাক্টটাকে হচ্ছে কি করতে যাচ্ছেন, ক্যান্সেল করতে চাচ্ছেন, অ্যাপ্রুভাল করতে যাচ্ছেন, আপনার এই প্রোডাক্টটা এখন কোথায় আছে সেটি আপনারা এখানে দেখাইতে পারবেন। যদি আপনারা ক্যান্সেল করে দেন তাহলে ক্যান্সেল দিয়ে সাবমিটে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের এখানে দেখতে পারবেন যে ক্যান্সেল অর্ডার হয়ে গেছে। তো আমরা যদি ড্যাশবোর্ডে ক্লিক করি তাহলে এখন দেখতে পারবেন যে আমাদের ক্যান্সেল অর্ডারের দুইটা অর্ডার ক্যান্সেল হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা আবারও অর্ডারে যাই, অর্ডারে গেলে এখান থেকে আমরা যদি এইটাকেই আবার এডিট করে হচ্ছে অ্যাপ্রুভাল করে নেই, অ্যাপ্রুভাল অর্ডার এখানে করে দেই, তাহলে আমরা আবারও ড্যাশবোর্ডে গেলে এখানে দেখতে পারবেন যে আমাদের অর্ডার অ্যাপ্রুভাল হয়ে গেছে। তো আশা করতেছি আপনারা সব কিছু এগুলো বুঝে যাবেন। তো যারা নেবেন তাদেরকে আমরা সম্পূর্ণ গাইডলাইন দিয়ে দেবো, আপনারা কিভাবে কি প্রোডাক্ট এডিট করবেন, কিভাবে কি করবেন, সব কিছু আপনাদেরকে বলে দিব। তো এখন এখানে দেখতে পারবেন যে হোম সিটিং, এখান থেকে আপনাদের হোম পেজ, এখানে যে আমাদের ব্যানারটি আছে সেই ব্যানারটি আপনারা এই যে এই ব্যানারটি আপনারা চেঞ্জ করতে পারবেন এখান থেকে। তারপর এখান থেকে আপনাদের হচ্ছে প্রাইভেসি সেটিং, তো আপনারা এখান থেকে আপনাদের প্রাইভেসি সেটিংটা চেঞ্জ করে নিতে পারবেন আপনাদের নাম দিয়ে। তারপর এখান থেকে আপনারা হচ্ছে টার্ম অ্যান্ড কন্ডিশন, সেই সেটিংগুলো আপনারা এখান থেকে আপনাদের মতো করে নিতে পারবেন। তো এগুলো আপনারা যখন আমাদের কাছ থেকে একটি ই-কমার্স সাইট নেবেন তখন আপনাদের সব কিছু বুঝাই দেওয়া হবে। এবং এখান থেকে দেখতে পাচ্ছেন জেনারেল সেটিং অনেক কিছু আছে, এখান থেকে শপ সেটিং দেখতে পাচ্ছেন, শপের সব কিছু ডিটেলস। তারপরে এই লোগোটা হচ্ছে এই আমাদের এই লোগোটা হেডার লোগো। তো আপনারা এখান থেকে সব কিছু চেঞ্জ করতে পারবেন, আপনাদের নাম, তারপর হচ্ছে সব কিছু, শপের নাম, মোবাইল অ্যাড্রেস সব কিছু এখান থেকে চেঞ্জ করতে পারবেন। তারপর এখান থেকে আপনাদের হচ্ছে জেনারেল, তারপর এখান থেকে জেনারেল সেটিং থেকে কালার সেটিং, আপনাদের এই যে কালার সেটিংটি আপনারা দেখতে পাচ্ছেন এটি আমাদের ওয়েবসাইটের কালার সেটিং, এখান থেকে দেখতে পাচ্ছেন। এই আপনাদের ওয়েবসাইটের কালারগুলো আপনারা চেঞ্জ করতে পারবেন। তা আমরা আবার যদি এখানে জেনারেল সেটিংয়ে যাই, গেলে এখান থেকে ডেলিভারি চার্জ দেখতে পাচ্ছেন, আপনারা এখান থেকে ডেলিভারি চার্জে ক্লিক করলে আপনাদের এই যে delivery charge inside Dhaka, outside Dhaka, আপনারা এইগুলো দেখতে পারবেন, ঠিক আছে। ইনসাইড ঢাকা 80 টাকা আর আউটসাইড ঢাকা হচ্ছে 120 টাকা। আপনারা চাইলে এগুলো ডিলিট করে দিতে পারেন। এই যে ক্রস আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করলেই ক্রস হয়ে যাবে। তো আমি এখান থেকে যদি ক্লিক করে দেই, দেখতে পাচ্ছেন আমাদের একটা কিন্তু শেষ। তো আমরা আবারও এখান থেকে অ্যাড করতে পারি, দেন টাইটেল দিতে পারি, ঢাকা সাইট বা ইনসাইড ঢাকা, যে কোনো রংপুর ইনসাইড দেওয়ার পরে এখান থেকে আমরা 150 দিলাম, সেভ দিলাম। তাহলে এখানে দেখতে পাচ্ছেন রংপুর ইনসাইড 150 টাকা। তো আশা করতেছি আপনারা সব কিছু বুঝতে পারছেন। এবং এখান থেকে প্রোফাইল সেটিং, আপনাদের প্রোফাইল সেটিং আপনারা দেখতে পারবেন। তো এই হচ্ছে আমাদের ই-কমার্স ওয়েবসাইটের ড্যাশবোর্ড এবং ই-কমার্স সাইটটি আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনাদের যাদের এই ধরনের ই-কমার্স সাইট লাগবে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে এই ধরনের একটি e-commerce website বানাই দিব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।